Good morning and welcome back to my new video. এটা 26-এর একদম প্রথম দিকের ভিডিও। আর আমার জীবনের বেশ ভালো ভালো মুহূর্তগুলো আমার ফেসবুকের ফিডে রেখে দিতে আমার ভীষণ ভালো লাগে, তো সেই জন্যই আজকের এই ভিডিওটা। চলো তাহলে শুরু করি।
গুড মর্নিং, নতুন বছরে সবাইকে স্বাগত। নতুন বছরের প্রথম দিন চলে গেছে, আজকে সেকেন্ড দিন। এখানে বসে বসে কি করছিস? মটরশুঁটি ছাড়াচ্ছিস? কি হবে, কি মেনু?
মটরশুঁটি দিয়ে হবে মটরশুঁটি কড়াইশুঁটির কচুরি।
মটরশুঁটির কচুরি বলে না, কড়াইশুঁটির কচুরি। যাই হোক, এই যে এক বস্তা কড়াইশুঁটি, সেগুলোকে এখন ছাড়াবো। আর এই যে আমাদের সাথে এসেছেন মন্টু কুমার। মন্টু, I, hello hello.
এই যে আমাদের মটরশুঁটি অনেকটাই ছাড়ানো হয়েছে, আর কে ছাড়াচ্ছে দেখো।
ছাড়াতে ছাড়াতে আবার খেয়েও নিচ্ছে সবাই, পেটেও যাচ্ছে দু চারটে।
খেয়ে নিচ্ছে বেশি মনে হচ্ছে,
মিষ্টি মিষ্টি, ভীষণ মিষ্টি,
পেটে চলে যাচ্ছে বেশি।
বুনার মতন মিষ্টি।
ছাড়ানো হচ্ছে। সন্ধেবেলাতে আমরা সবাই মিলে বানাচ্ছিলাম পিঠে। এখানে প্রথমে বানানো হচ্ছিল পাটিসাপটা পিঠে, আর তারপরে তৈরি হবে ভাপা পিঠে। আর পাটিসাপটা পিঠে আমাদের সবার ভীষণই ভালো লাগে। এখানে পাটিসাপটা পিঠের পুর হিসাবে আমরা ব্যবহার করেছি নারকেল আর সন্দেশ, যেই দুটো দিয়েই ভীষণ সুন্দর হয়েছিল বানানোটা। এখানে আমাদের এখন পিঠে বানানো হচ্ছে, পিঠে বানাচ্ছে মাসি, আর মা কি দেখছে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমাদের পিঠে তৈরি হচ্ছে।
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও সাজে না, চায় হৃদয় তোর সারা, ছুঁয়ে দিলে মন বীণা বেজে ওঠে যে, দেবী জি শুধু যেন
ওদিকে তৈরি করা হয়ে গেছে পাটিসাপটা পিঠে, আর এবার তৈরি করা হচ্ছে ভাপা পিঠে। আমি পিঠেটার এত ভিডিও দেখেছি, তো সেই জন্য আমি খুব বায়না করছিলাম, সেই জন্যই মাসি বললো ঠিক আছে বানিয়ে দেবে। আর সত্যি কথা বলতে পিঠে খেতে এমন নয় যে আমি খুব ভালোবাসি, বাট ওই মুডের ওপর ডিপেন্ড করে, যখন খাই তখন খুব খেতে ভালোই লাগে। তো এই যে এখানে তৈরি করা হচ্ছে ভাপা পিঠে, আর এটার পুর হিসাবে ব্যবহার করা হয়েছে নারকেল আর গুড়। আর এই গুড়টা হলো ওই যে আগের ভিডিওটাতে তোমাদের দেখিয়েছিলাম যে গুড় নিয়ে এসেছি, সেই গুড়টা দিয়েই পিঠে বানানো হয়েছে। আর গুড়টা সত্যি কি অসাধারণ খেতে, দারুণ ভালো খেতে। তো এই যে এখানে পিঠে আমাদের প্রায় আজকের মতো তৈরি হয়ে গেছে। এবার এটাকে তুলে নেওয়া হচ্ছে বেশ কিছুক্ষণ ভাপে রাখার পরে। আর এই শীতকালে এলে পিঠে পুলি এগুলো হয়, যেগুলো খেতে তো সবারই খুব ভালো লাগে। তবে তার সাথে আমাদের আরও একটা চমক রয়েছে আজকে ডিনারে, সেটা হলো কড়াইশুঁটির কচুরি, যেটা সকালবেলা তোমাদের দেখিয়েছি কিছু কড়াইশুঁটি আমরা ছাড়াচ্ছিলাম। এই যে এখানে সব প্রিপারেশন হচ্ছে, কড়াইশুঁটিগুলোকে আগে থেকে পেস্ট করে রাখা রয়েছে। আর এখানে লেচি বেলা হচ্ছে, লেচিগুলোর মধ্যে কড়াইশুঁটির পুরটা দিয়ে তারপর সেটাকে বেলা হবে। এই যে মা এখানে এগুলো করছে আর ওদিকে মাসি পিঠে বানাচ্ছে। মানে বুঝতেই পারছো আজকে আমাদের রাতের ডিনারে তোড়জোড় রয়েছে ভীষণ।
নেশায় দিন রাতে এ দু চোখের দরিয়াতে কে আর তুই ছাড়া লাগে না, লাগে না। আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও সাজে না। চায় হৃদয় তোর সারা, ছুঁয়ে দিলে মন বীণা বেজে ওঠে যে।
আমি
এই তো আমাদের ডিনার রেডি হয়ে গেছে। এবার সবাই মিলে ডিনারটা ঝটপট করে নিই। আর তোমরা কারা কারা এই খাবারগুলো খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।